জাতীয় দলের সাবেক ফুটবলার নীরা আর আমাদের মাঝে নেই। খুলনা সিটি মেডিকেল হসপিটালে সকাল 6টার সময় তিনি ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ফুটবল জগতে তার অনেক সুনাম রয়েছেন। লাল দলের ক্যাপ্টেনশিপ তিনি করেছেন। খুলনা ডিস্ট্রিক্টের হয়ে তিনি ক্যাপ্টেনশিপ করেছেন এবং অনেক জয় তিনি ছিনিয়ে নিয়েছেন। তার এই মৃত্যুতে বাগেরহাট ফুটবল অ্যাসোসিয়েশন গভীরভাবে শোক জানিয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার জন্য শোক বার্তা জানিয়েছেন। বাগেরহাট জেলা দল, খুলনা জেলা দল এবং মিঠাখালী অগ্রদূত ক্লাবও তার জন্য শোক বার্তা জানিয়েছেন।
বঙ্গস
ক্রীড়া চক্র সাহেবের মাঠ তারাও শোক বার্তা জানিয়েছেন। বাগেরহাটের জেলা দলের কোচ অমিত তার জন্য শোক বার্তা জানিয়েছেন। সাবেক ফুটবলার শেখ রুস্তুম আলী ও রকিব ও খলিল ভাই শোকবার্তা জানিয়েছেন। ফকিরহাটের নিয়তি যুব সংঘ তারাও শোকবার্তা জানিয়েছেন। জাতীয় দলের সাবেক গোলকিপার জিয়াও এক বিশেষ শোকবার্তা জানিয়েছেন। খুলনার ব্রাদার্স ক্লাব তারা গভীরভাবে শোকাহত। আজ বাদ জোহর তার জানাজার হওয়ার কথা রয়েছে।